এখানে অঙ্কটা দেখো কি আছে, 6টা থেকে 7টার মধ্যে কোন সময় ঘন্টা ও মিনিটের কাঁটা একে অপরের সঙ্গে একত্রিত হয়ে থাকে। ঠিক আছে, মানে ঘন্টা আর মিনিটের কাঁটা একদম একসাথে থাকবে, 0 ডিগ্রিতে থাকবে। ঠিক আছে, তো এটা কখন হয়? এখানে এই অঙ্কটা কিন্তু আমরা অপশান টেস্টের মাধ্যমে খুব ইজিলি করে নিতে পারবো। ঠিক আছে, অপশানে দেখো কি আছে, প্রথম অপশানটা 6:40, তারপরে 8/7। এই যে আমাদের হচ্ছে এখানে যে হচ্ছে তোমার 40 আছে, 6:40, 40-র সাথে এই যে উপরের 8 প্লাস করবো, প্লাস করে দেখবো কত হচ্ছে, 48। এটা হবে না। কেন হবে না? কারণ আমাদের শর্ত এটাই যে এই দুটোকে প্লাস করে যেটা আসবে সেটা শেষে 0 থাকতে হবে, যদি হয় তাহলে সেটাই অ্যান্সার হবে। পরেরটা দেখে নিচ্ছি, 6:32, তারপরে 8/11 আছে, এই 32 আর 8 প্লাস করতে হবে, কত হচ্ছে? 32 আর 8 প্লাস করলে 40 হয়, মানে শেষে 0 আছে, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। পরেরগুলো আমি অপশন টেস্ট করার জন্য জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এই যে 30 আর 8 যদি আমরা প্লাস করি তাহলে হবে 38, শেষে কিন্তু 0 নেই, হবে না। তারপর একটা আছে কি 33 আর 5, 33 আর 5 প্লাস করলে 38 হবে, হবে না। এখানে একমাত্র অপশন নম্বর বি নম্বর অপশনটা, যেটা হচ্ছে 32 আর 8 প্লাস করলে 40 হচ্ছে, অর্থাৎ শেষে 0 আছে, তো এটাই আমাদের সঠিক উত্তর, নাম্বার বি।